London এ এখানে কিন্তু প্রচণ্ড ঠান্ডা থাকে, আর সামারের সময় দেখা গেছে কি যে অনেক বৃষ্টি আর বাতাস থাকে, আর এত বৃষ্টি আর বাতাসের কারণে মনে হয় যেন আবহাওয়াটাও ঠান্ডা ঠান্ডাই মনে হয়। তো এর ভিতর থেকেই কয়েকদিন যাবৎ খুবই গরম পড়েছে, এত এত গরম পড়েছে যে আর কোনো কিছুই ভালো লাগছে না, কারণ সবসময় যেহেতু ঠান্ডার ভিতরে থাকা হয় তাই একটু অন্যরকম বেশি গরম পড়লে তখন কিন্তু আর কিছুই ভালো লাগে না। তো মন চাচ্ছে কিছু ভিন্ন রকম কিছু খেতে। তো হঠাৎ মনে হলো কেননা আজকে আমরা এই গরমের ভিতরে একটু ভিন্ন রকম কিছু আয়োজন করি। তো সাথে সাথে দেরি না করে আপনার ভাইয়াকে কল দিলাম, বললাম যে আমি না আজকে একটু অন্যরকম কোনো খাবার রান্না তৈরি করতে চাই, তুমি কি বলো? তো ও আমাকে বলল কি করতে চাও বলো। আমি বললাম আজকে একটু পানি ভাত করি, তুমি যদি খাও তাহলে খাবো, রেডি করবো, আর তুমি যদি না খাও তাহলে আর করবো না, কারণ যেই খাবারটা আমরা তুমি আর আমি একসাথে খেতে পারি সেটা খেতেই ভালো লাগবে। তো ও বলল আচ্ছা ঠিক আছে, এটা তো আরো মজার হবে, কারণ এত গরম আমি দোকানের ভিতরে কাজ করতে করতে শরীরটা যেন পুরে মানে সিদ্ধ হয়ে যাচ্ছে। তো একটু পান্তা ভাত যদি কাজের থেকে বাসায় ফেরার পরে হয় তো এটা তো মন্দ হবে না, খুবই ভালো হবে। আমি জিজ্ঞেস করলাম যে তুমি যদি পান্তা ভাত খেতে চাও তো সাথে আর কি করব বলো, কি কি দিয়ে খেতে চাও? তো ও আমাকে বলল যে কি করবা, পান্তা ভাতের সাথে তো দেখা গেছে আলু ভর্তা, আর বাগানে যেহেতু ধনিয়া পাতা আছে, বাগানের ধনিয়া পাতা দিয়ে একটা ডিম ভাজবা দুইটা, আর সাথে ইলিশ ভাজবা। তো আমি বললাম তাহলে কয়েকটা সেচে শাক তুলে নিয়ে আসি, একটু সাথে সেচে শাক ভাজি হলে কেমন হয়, তুমি কি বলো? বললো হ্যাঁ করলে তাইলে তো খারাপ হয় না, আরো বেশি ভালো হয়। তো কথা মতো সেই কাজ দেরি না করেই ফ্রিজ থেকে আস্ত একটা ইলিশ নামিয়ে নিলাম। তারপরে সেই ইলিশ হলুদ মরিচ লবণ মেখে ভেজে নিলাম, সাথে কয়েকটি শুকনা মরিচ ভেজে নিলাম, কারণ ইলিশ মাছ ভাজার সাথে মরিচটা ভেজে নিলাম একসাথেই, আর মাছের সাথে মরিচের এই ঘ্রাণটাও একদম মিলেমিশে যাবে। আর পান্তা ভাতের সাথে শুকনা মরিচ ভাজা হবে না তা কি হয় বলেন? যদিও শুকনা মরিচ এখন তেমন একটা খেতে পারি না, কারণ শুকনা মরিচ খেলে দেখা গেছে এখন মানে পেটে এখন তেমন একটা আগের মতো সয় না, পেট ব্যথা করে। তারপরেও মাঝে মধ্যে এটা না খেলে একটু হয় না, আমরা যেহেতু বাঙালি আর পান্তা ইলিশের সাথে একটু শুকনা মরিচ খাবো না তা কি করে হয়। তো ইলিশ মাছ ভেজে নিলাম, তারপরে দৌড়ে একটু বাগানে চলে গেলাম, সেচে শাকও বাগান থেকে এক চালন তুলে নিয়ে আসলাম। তারপরে সেই একইভাবে সেচে শাকের রেসিপি কয়েকবারই দেওয়া আছে, তো সেজন্য আমি আজকে আর কোনো রেসিপি দিচ্ছি না। সেচে শাক যেমন আমি পেঁয়াজ দিয়ে লবণ দিয়ে প্রথম ভাপিয়ে সিদ্ধ করে নিয়েছি, তারপরে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, শুকনো মরিচ কুচি দিয়ে তারপরে বাগার দিয়ে নিয়েছি। তো সাথে আবার আমি একটু আলু দিয়েছিলাম, কারণ সেচে শাক ভাজির সাথে আবার একটু আলু দিলে আমাদের খেতে ভালো লাগে, আর বাচ্চারাও খুব মজা করে খায়। তো এদিকে আবার আলু সিদ্ধ করে আমি আলুও ছুলে নিয়েছি, তার সাথে আলু ভর্তা যেমন আমি শুকনো মরিচ দিয়ে লবণ দিয়ে ডলে নিলাম, তারপরে পেঁয়াজটা ভেজে তারপরে ধনিয়া পাতা দিয়ে আলু ভর্তাটা মেখে নিয়েছি। কারণ যেহেতু এত গরমের সময় যদি কাঁচা পেঁয়াজ দিয়ে আলু ভর্তাটা করি তো যদি একটু থেকে যায় সেটা কিন্তু আর পরে খাওয়া যাবে না। তো এখানে পান্তা ভাত বলতে আমরা তো আর গতকালকে যে ভাত রান্না করা সেটা খাবো তা না, তো যেহেতু পানি ভাত খাবো তাই আমরা খাবো সন্ধ্যার দিকে। তো দুপুরের দিকেই আমি ভাত তখনই রান্না করে ফেলেছি যখন আপনাদের ভাইয়ার সাথে কথা হয়েছে। ভাত রান্না করার পরে ভাত ঠান্ডা হয়েছে, তারপরে আমরা দুইজন যতটুকু পরিমাণ খাবো ওই পরিমাণ অনুযায়ী পানিতে ভাত ভিজিয়ে রাখলাম। যেহেতু বাচ্চারা খাবে না, সব ভাত পানিতে দেই নাই, কারণ বাচ্চারা আবার পানি ভাত খায় না, আসলে ওরা তেমন একটা বোঝে না। এটা আমাদের খুব পছন্দ, আমরা ছোটবেলা থেকেই অনেক খেয়েছি। আমরা যখন ছোট ছিলাম সকালবেলা অনেক সময় মানে পান্তা ভাতটা খুব মজা করে খেতাম। তো এখন পান্তা ভাত কিন্তু তেমন একটা খেতেও পারি না, পেটও সয় না, আর কেমন যেন মনও চায় না, কারণ এত শীতের দেশ, এখানে গরম ভাত খেতেই তো কেমন যেন লাগে, ভাতই খেতে ইচ্ছা করে না। তো আসলে এই পানি ভাত কিভাবে খাবো। আপনাদের ভাইও বাসায় চলে এসেছে। আমি আপনাদের ভাইয়ার কথা অনুযায়ী একদম বাগানে ধনিয়া পাতা দিয়ে তারপরে সাথে পেঁয়াজ শুকনো মরিচ ডলে তিনটা ডিম ভাজি করে নিয়েছি, ও আর আমি খেতে, আর বাচ্চাদের জন্য আলাদা দুইটা ডিম পোস্ট করে নিয়েছি। একটু ডাল ভর্তাও করেছি, সাথে কয়েকটি পেঁয়াজ কেটে নিয়েছি, কারণ পানি ভাতের সাথে একটু পেঁয়াজ কামড় দিয়ে খেলে কিন্তু খুব ভালো লাগে। জানি না এটা কে কে পছন্দ করে, তবে এই পান্তা ভাতের সাথে কাঁচা পেঁয়াজটা না হলে যেন আমার ভালোই লাগে না। সাথে আবার আমি বেগুনও ভাজছিলাম, তো ভিডিও করার সময় ওই বেগুনের ভাটিটা ওইখানে ছিল না, পরে আবার আমি যখন ভাত প্লেটে দিয়েছি তখন আর কি আবার নিয়েছি। তো বরাবরের মতোই আপনাদের ভাইয়ার জন্য প্রথম একটা প্লেট নিয়ে নিলাম। তো আমি দুইটা ওকে শুকনো মরিচ দিয়েছি, ও প্রথম উঠায় রাখছিল। তো আমি বললাম পানি ভাত খাবা, দুটো মরিচ খাও, উঠায়ও না, আজকে একটু খেলে কিছুই হবে না। তো আর খেয়ে সেই কথা মতো কাজ ওকে দিলাম, ও আর উঠাইলো না। তারপরে খাওয়া শুরু করলো বিসমিল্লাহ বলে। তো ওকে জিজ্ঞেস করলাম কেমন লাগতেছে, কেমন হয়েছে, তো বললো অনেক মজা হয়েছে। কারণ সারাদিন গরমের পরে কাজ থেকে ফেরার পরে এরকম যদি একটু পানি ভাত, সাথে যদি কয়েক রকমের ভর্তা, ডিম ভাজা আর যদি ইলিশ মাছ ভাজা থাকে তাহলে তার কোনো কথাই নাই। ভিডিওটা কিন্তু আরো দুই দিন আগের ছিল। আজকে London এর আবহাওয়াটা কিন্তু ঠান্ডা, গতকাল রাতেও বৃষ্টি হয়েছে। তো যেহেতু এটা দুই দিন আগের, তখন কিন্তু গরম ছিল। ভিডিও এডিট করতেছি, তো এরকম নানান রকমের ভর্তা দেখে আমার জিভে কিন্তু জল চলে এসেছে। তো আপনাদের জিভেও যদি জল চলে আসে তাহলে আমার কিন্তু করার কিছুই নাই। আপনারাও ঝটপট এইভাবে করে মানে কয়েক রকমের ভর্তা করে গরম পড়লে এভাবে করে পানি ভাত খেয়ে নিতে পারেন। এটা কিন্তু খুব আহামরি কোনো কাজ নাই, একদম শর্টকাট, মন চেয়েছে আর ঝটপট তৈরি করে ফেলেছি। আমাদের সবার ইচ্ছা পূরণ করলাম আর কি। আপনারাও চাইলে যখন অনেক বেশি গরম পড়ে এভাবে করে ঝটপট তৈরি করে খেতে পারেন। একদম মনে হয় যেন ভিতর পর্যন্ত ঠান্ডা হয়ে যায়। আপনাদের ভাইয়া খেয়ে তো বলতেছে অনেক মজা হয়েছে আর এত ভালো লাগতেছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।